সিড ল্যাবরেটরিটা শুরুর উদ্দেশ্য ছিল যে আমাদের Institute of Forest and Environmental সায়েন্সে আমরা ছাত্রছাত্রীদেরকে এই সিলভিকালচার বিষয়ক যে কোর্সটা পড়াই, এই কোর্সের একটা প্রথম এবং প্রধান কাজ হচ্ছে গাছ চিনা এবং গাছের বংশবৃদ্ধি কীভাবে করা হয় সেই বিষয়গুলোকে নিয়ে জানা। এটা করতে গিয়ে আমরা যখন দেখি যে বিভিন্ন বনাঞ্চলে যখন আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে যাই, তখন অনেকগুলা আমাদের পরিচিত বৃক্ষ অথবা আমাদের লিটারেচারেতে উল্লেখ ছিল যে এই গাছটা সবচেয়ে বড়, এই গাছটা সবচেয়ে বেশি পাওয়া যায় এই ফরেস্টে। প্রত্যক্ষভাবে আমরা যখন দেখলাম যে না, আমাদের হ্যাঁ বনভূমিতে এই গাছের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে, তখন দুই হাজার পাঁচ ছয়ের দিকে আমরা একটা প্রজেক্ট নিলাম যে আমাদের দেশীয় প্রজাতিগুলোকে কিভাবে আমরা পপুলারাইজ করতে পারি। সেগুন দিয়ে বনায়ন শুরু হয় আঠারোশো তিয়াত্তর সালে এবং এখন পর্যন্ত আমরা যদি দেখি আমাদের বেশিরভাগ বনায়ন হচ্ছে সেগুন, ইউক্যালিপটাস এবং আকাশমণি, এরপরে লম্বু এবং মেহগনি, এ ধরনের গাছগুলো সবগুলো বিদেশি গাছ। আমাদের দেশীয় গাছগুলা খুব কদাচিৎ কিন্তু বনায়নে ব্যবহার করা হয়েছে, যেমন গর্জন, গামার এ ধরনের কিছু কিছু প্রজাতি। তবে বেশিরভাগ ক্ষেত্রে অনেকগুলো প্রজাতি আমাদের বনাঞ্চল থেকে হারিয়ে যাচ্ছিল। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রায় তিনশো সাত প্রজাতির বৃক্ষ প্রজাতি আছে। এটা কিন্তু আমাদের জন্য একটা অত্যন্ত আনন্দের বিষয়। আমি বলবো যে এটা আমাদের গৌরবের বিষয় যে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের এই পাহাড়, জঙ্গল এবং সমতল ভূমি বা লেক এইরকমের একটা বৈচিত্র্যময় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এত প্রজাতির বৃক্ষ সমাহার করতে পারছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে সবাই যেন বীজগুলো দেখে চিনতে পারে, ফলটা দেখে চিনতে পারে, যাতে তারা পরবর্তী পর্যায়ে বনের বিভিন্ন জায়গায় বনাঞ্চলে গেলে ওই ধরনের প্রজাতিগুলো, বিশেষ করে বিপন্ন ও বিলুপ্ত প্রায় প্রজাতিগুলা তারা দেখে চিনতে পারে, বীজ সংগ্রহ করে এবং ওই বীজ থেকে আবার চারা তুলে আমাদের ওই প্রজাতিগুলোকে বিলুপ্তির হাত থেকে কিন্তু রক্ষা করতে পারে।